গত 16 বছরে যাদের কোরবানি ছিল প্রত্যেকের কোরবানিকে এক করে মনে করতে হবে। 2 প্লেট ভাত খেয়েছেন, শেষ লোকমার পরে আর চলে না, শেষ লোকমার পরে পেট ভরে গেছে। এর অর্থ কি আপনি শেষ লোকমা দিয়েই পেট ভরেছে, নাকি আগের 50 লোকমা সেটাও ছিল? বুঝেন নাই কথা মনে হয়। তাইলে বোঝা গেছে শুধুই জুলাই 2024, শুধু জুলাই 2024-এর শাহাদাত দ্বারা এদেশে আজকে স্বাধীন হয় নাই। 16 বছরের প্রতিটা রক্তের প্রতিটা ফোঁটা, 16 বছরের প্রতিটা খুন, 16 বছরের প্রতিটা গুম, 16 বছরের প্রতিটা জুলুমকে একসাথে করে ফলাফল গত 5ই আগস্ট। অতএব বিগত দিনগুলো ভুলে গেলে, বলেন ভুলে গেলে, যদি প্রশ্ন করা হয় 16 বছরে সবচেয়ে বেশি গুম হয়েছে কারা, উত্তর ওলামা উম্মত সবচেয়ে বেশি গুম হয়েছে। যদি জিজ্ঞেস করা হয় 16 বছরে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা, ওলামা উম্মত সবচেয়ে বেশি রক্ত দিয়েছে। যদি জিজ্ঞেস করা হয় 16 বছরে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে কারা, আল্লামা আহমদ শফিরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, আল্লামা বাবুনগরী সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, আল্লামা মামুনুল হক সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে। অতএব নির্যাতিতদের তালিকা ভুলে গিয়ে যদি এই তালিকাকে, রক্তের অবদানকে যদি ভুলে দেওয়া হয়, এই রক্তের অবদানকে যদি ভুলে দেওয়া হয়, রব্বে কারিম 5ই আগস্টে যা করেছেন আবার তা করবে। এজন্য ওলামা একরামকে ভুললে হবে না। ওলামা একরামকে প্রসঙ্গত উল্লেখ করি, আমাদের রক্তের বরকতে, আমাদের রক্তের বরকতে, আমাদের কোরবানির বরকতে আজকের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারে বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডক্টর জনাব আফম খালেদ সাহেব নিয়োজিত হয়েছেন। এটা আমাদের জন্য সৌভাগ্যের। ডক্টর আফম খালেদ সাহেব সম্পর্কে আমি দু একটা কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। তিনি একদিকে জিরি মাদ্রাসা শাইখুল হাদিস, যখন তিনি হাদিসের মসনদে বসেন তখন তিনি শাইখুল হাদিস, যখন তিনি মসজিদের মিম্বারে বসেন তখন তিনি খতিব, যখন তিনি পত্রিকা লিখতে থাকেন তখন তিনি বাংলাদেশের বিখ্যাত সাংবাদিক, যখন তিনি ভাষণ দেন তখন তিনি বাংলাদেশের সবচেয়ে বড় বড় বক্তা। অতএব এই মানুষ থেকে লিখার বেলায় তিনি সবচেয়ে বড় ইসলামী কলামিস্ট, হাদিসের বেলায় তিনি অনেক বড় মুহাদ্দিস, খতিব হওয়ার বেলায় তিনি অনেক বড় খতিব। অতএব এই মানুষটা আমাদের সকলের পক্ষ থেকে, পুরো জাতির 18 কোটি মানুষের পক্ষ থেকে তিনি বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এটা আমরা গর্বিত। এটা আমরা কি কোন এক চিহ্নিত সমাজ যদি তার সমালোচনা করেন আর বলেন যে তিনি এটা করেননি, এটা করেননি, তো তিনি আপনাদেরকে এক মাসে কি দিবেন? তিনি এক মাসে একটা মানুষ আপনাদেরকে কি দিতে পারবেন? এবং তার গণ্ডিও তো সীমাবদ্ধ, বুঝেন নাই কথা? তার গণ্ডিও তো কি বলেন, তার গণ্ডিও তো সীমাবদ্ধ। অতএব মামুলি মামুলি বিষয়গুলোর কারণে আমাদের এত বড় প্রাপ্তিকে যেন আমরা হারিয়ে না ফেলি, এত বড় প্রাপ্তি যেন আমরা কি হারিয়ে না ফেলি। আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহু, তাকেও তার কোরবানিকেও যেন আমরা ভুলে না যাই। খেলাফত মজলিসের কোরবানি আমরা ভুলে না যাই, আমরা চরমোনাইয়ের কোরবানিকে আমরা ভুলে না যাই, কোন দলের কোরবানিকে আমরা ভুলবো না ইনশাআল্লাহ। আমরা এক ও ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ গড়বো আমরা এক ঐক্যবদ্ধ হয়ে। এজন্য আগামী বাংলাদেশের সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি করছি, প্রাইমারি স্কুল থেকে শুরু করে সরকারের সর্বোচ্চ নিয়োগে কওমি মাদ্রাসার সনদধারীদেরকেও সসম্মানে তাদেরকে সসম্মানে তাদেরকে অধিষ্ঠিত করা হোক। এটা আমাদের প্রাণের দাবি, এটা আমাদের প্রাণের দাবি। আমাদেরকে মূলা ঝুলিয়ে দিয়েছিল, আমাদেরকে আমাদের সনদকে স্বীকৃতি দিয়ে তারা আমাদের কাছ থেকে সাধুবাদ দিয়েছে, লেকিন আমাদের সনদের স্বীকৃতির বরকতে আমাদের একজন ছাত্র পর্যন্ত সরকারি নিয়োগ হয় নাই। অতএব এই মূল ঝুলানোর সনদের আমাদের প্রয়োজন নাই। আমরা চাই আমাদের সমাজ সনদের সসম্মানের স্বীকৃতি। মূল ঝুলানোর স্বীকৃতি না সসম্মানের স্বীকৃতি বলেন? এই জন্য আমরা এটাও দাবি করব, আমাদের কওমি মাদ্রাসার প্রতিটা স্তরে, সমাজের প্রতিটা স্তরে, এই রাষ্ট্র বিনির্মাণে, এই সমাজ বিনির্মাণে যেন আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে, আমাদের আগামী প্রজন্মকে শরীক হওয়ার সুযোগ দানে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বাধিত করবেন। আল্লাহ তাআলা যেন এই সেমিনারকে কবুল করেন। আয়োজক, শ্রোতা, বক্তা, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন।